আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা শনিবার ছিল। আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি ঘুরতে যাব বলে। কোথায় যাব বলো তো? এতদিনে তোমরা হয়তো বুঝে গেছো, হুম, চিড়িয়াখানা। আমাদের কাছে চিড়িয়াখানা মানে একটা আশ্চর্য জায়গা। বাঘ দেখবো, সিংহ দেখবো, কত কিছু দেখবো। কবে যাব এটা ভাবছিলাম, কিন্তু কবে গেছিলাম জানো? তখন আমি ক্লাস টু কি থ্রিতে পড়ি। এত ছোটোবেলায় আমি চিড়িয়াখানা গেছিলাম, তাও মামার বাড়ির সবার সাথে। বড় হয়ে আর তেমন যাওয়া হয়নি। একবার বন্ধুদের সাথে গেছিলাম, বৃহস্পতিবার ছিল, গিয়ে দেখি চিড়িয়াখানার তালা দেওয়া। ব্যাস, আর বাঘ সিংহ দেখা হলো না। আমরা কথা বলতে বলতে সবাইকে টাটা করে পৌঁছে গেলাম কলকাতায় চিড়িয়াখানায়। টিকিট ঘরের কাছে এসে এত ভিড়, মানে কি বলবো, ভালোই লাগে ভিড় হলে তো সব কিছু ঘোরার মজাটাই আলাদা হয়, তাই না বলো? আমরা সোজা চলে এলাম ভেতরে। টিকিট আমাদের মাথা পিছু পড়েছিল পঞ্চাশ টাকা। ওই যে বললাম শনিবার ছিল, শনিবার রবিবারে ছুটির দিনে একটু দাম বেশি হয়। প্রথমে আমরা ম্যাপ দেখে ফেললাম, কিন্তু ম্যাপ দেখে তো আগা মাথা কিছুই বুঝে উঠতে পারছি না কোন দিকে যাব। তাই ঠিক করলাম সোজা সবাই যেদিকে যাচ্ছে সেদিকেই যাব। ওরা একটুখানি ফ্রেশ হতে গেল, তাই আমরা বাঁদিকে কি পেলাম জানো? টিয়া পাখি, ম্যাকাও। ওরে বাপরে! দেখো টিয়া পাখি তো আমরা রোজই দেখতে পাই, কিন্তু ম্যাকাও আরও বিভিন্ন ধরনের যেই মানে পাখিদের আমি নামও জানি না, সেসব পাখি দেখতে পেয়ে ভালোই লাগছিল। শীতকাল তো মানেই আমাদের কাছে পিকনিকের জায়গা। কোথায় পিকনিক করব আর না করব, কোথায় ঘুরতে যাব, চিড়িয়াখানা কলকাতার কত জায়গা আছে, ভিক্টোরিয়া থেকে শুরু করে প্রিন্সেপ ঘাট থেকে শুরু করে তারামণ্ডল থেকে শুরু করে কত কিছু ঘোরার জায়গা আছে। কিন্তু তার থেকেও বড় কথা চিড়িয়াখানা একটা অন্যতম জায়গা। গিয়ে দেখি মানুষের ভিড়, আর একদিকে সবাই বাড়ি থেকে রান্না করে খাওয়া দাওয়া করছে, মানে সে তো একদম মজায় মজা। অনেক তো মানে অনেকেই তো আসে অনেকটা দূর থেকে, তাই অনেকে বাড়ি থেকে রান্না করে আনে। আর এখানে এসে মানে বাড়ির সবার সাথে এসে বসে খাওয়া দাওয়া করাটাই তো, এটাই তো মজা বলো। দেখতে পাচ্ছ বাঘের জায়গা, ছোটবেলা থেকে এই জায়গাটাতেই বাঘ থাকতো জানি, দেখেও গেছিলাম, কিন্তু বর্তমানে এখানে কাজ হচ্ছে, তাই এই মুহূর্তে এখানে কোনো বাঘ নেই। তা দুঃখ নিয়ে আমরা ভাবলাম বাঘ কি তাহলে এবার চিড়িয়াখানায় দেখতে পাবো না? কিছু করার নেই, তাই আমরা সোজা এগিয়ে গেলাম। দূরে দেখতে পাচ্ছ ওগুলো নাকি বাদুড় ঝুলছে, আর আমরা এই নিয়ে হাসাহাসি করছিলাম। দেখো বলছিলাম এগুলো মুরগির বাচ্চা, সাইজ দেখো, এগুলো কি বাড়ি গিয়ে খাওয়া হবে? এ নিয়ে হাসাহাসি করছিলাম একটু। আর ওপরে টিয়া পাখিগুলো, মানুষ যত বেশি কথা বলছে না তত বেশি ঝগড়া করছে, ঠিক আমাদের মতো।
যাই হোক, তারপর আবার এগিয়ে গেলাম। টিয়া পাখি দেখা হয়ে গেল। কোথায় যাব? জিরাফের বাগানে। তার আগে দেখো, এই ছোট্ট ব্রিজটা যখন পার হচ্ছিলাম, ভাবছিলাম এখানে মনে হয় কিছু দেখা যাচ্ছে, কুমির টুমির আছে নাকি। দেখি না, মাছ আর রাজহাঁস, তাই লোকে দেখছে। মজা নিতে তো বেশ ভালোই লাগে বলো। তো দেখে এলাম গলা উঁচু করে জিরাফ বাবা আমাদের দিকে তাকিয়ে আছে। যেগুলো আমরা টিভির পর্দায় দেখি বা মোবাইলের ভিডিওতে দেখি, সেগুলো যখন নিজের চোখে দেখতে পাচ্ছিলাম বেশ ভালো লাগছিল। দেখো জিরাফটা কত কাছে এসে গেছিল। ওরাও চাইছিল যে আমাদের মতো একটু ঘুরে ফিরে বেড়াতে, কিন্তু স্বাধীন নেই তারা। তারা খাঁচায় বন্দি, তারা মানুষকে মজা দিচ্ছে আর আমরা তাদের দেখে মজা নিচ্ছি। কি অবস্থা বলো। তো তারপর জিরাফ দেখার পর চলে গেলাম সিংহ বাবার কাছে। ওরে বাবা, সে তো বহু দূর, অনেক দূরে তার বাড়ি। দেখো না, সিংহ না সিংহী আমি জানি না, তবে সে যেভাবে পায়চারি করছে তা দেখে তো মনে হচ্ছে বাবা কি যে হবে যদি তাড়া দেয়। কিন্তু যেভাবে প্রোটেকশন দেওয়া, কোনো মতে সে আমাদের ধারে কাছে অবধি আসতে পারবে না। তারপর আবারও এগিয়ে গেলাম। কি বলতো এগুলো? আমি গন্ডার ভেবেছিলাম, কিন্তু না, এটা জলহস্তি। দেখতে পাচ্ছ দুজন দুই পাশে শুয়ে আছে। না না, আমরা জলহস্তি নই, ওই যে ওরা জলহস্তি দেখতে পেয়েছি ওদেরকে। তারপর আবার কিছুটা ম্যাপ দেখে এগিয়ে গেলাম। কেন বলো তো? কুমির দেখা হয়নি, বাঘ দেখা হয়নি। তোমরা কি আমার সাথে বাঘটা দেখতে পাচ্ছ? ওই উঁচুতে বসে আছে, দেখো ঘাপটি মেরে। কিন্তু চোখ তো ভালো নই, তাই সবটা দেখতে পাচ্ছি না। তো তোমাদেরকে কিন্তু বাঘ আমি দেখাবো। আর এটা কি বলতো? নেকড়ে। মা গো মা, নেকড়েটাকে যেভাবে বেঁধে রেখেছে ওরা একটা খাঁচায় জুড়ে, মানে কোনো মতে সে আর বেরিয়ে আসতে পারবে না। ভয় লাগছিল দেখে, জানো তো। এই যে বাঘ বাবার দেখা পেলাম। কে বলো তো এটা? বাঘ বাবা। এটা কোথাকার বাঘ আমি জানি না, তবে আমি কিন্তু পায়েল দেখে এসেছি। কি বলো তো পায়েল? যা তা পায়েল নয়, এটা সেই পায়েল। দেখতে কি চাও এটা আমি কোন পায়েলের কথা বলছি? হুম, সুন্দরবনের সুন্দরী পায়েল। পায়চারি করছে দেখো না, একজন এদিকে শুয়ে আছে আর একজন সে পায়চারি করছে, সে মানুষকে মজা দিচ্ছে। দেখো কতটা কাছ থেকে একটা বাঘ দেখছি। জাস্ট ভাবছি তার বডিটা, তার শক্তিটা, বাপরে বাপ। যখন বলে না যে মানুষ খেয়েছে বা একটা বাঘ মানে চিড়িয়াখানায় কি বলবো, সুন্দরবনে যখন যেটা বলে, মানে আমি শুধু ভাবছি মানুষের কাছে ওর কিছুই না, আর কন্টিনিউ না পায়চারি করছে। আর বাঘের সামনে মানুষের ভিড় যদি তোমাদের দেখাতে পেতাম। এরপর ওকে দেখার পর দেখতে ইচ্ছা করছিল সাদা বাঘ কোথায় আছে, শুনেছি সাদা বাঘ আছে। জাস্ট দেখো পুরো টেডি বিয়ার থাকে না দোকানে কিনতে পাওয়া যায়, ঠিক নাদুস নুদুস, মনে হচ্ছে একটু চটকে আসি, কিন্তু চটকালে যে আমার ঠিকানা একদম ওপরে হয়ে যাবে সেটা বুঝতে আর বেশি দেরি হচ্ছিল না। তো বাঘ দেখার পর আমরা কি দেখবো বুঝতে পারছি না। কি দেখা বাকি বলো তো? কুমির। দুঃখের বিষয় হাতি কিন্তু খুঁজে পাইনি, বা কোথাও ছিল হয়তো, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো বলে দেখতেও পাইনি। অনেক কটা বাঘ দেখেছি, এটা কিন্তু চিতাবাঘ, দেখতে পাচ্ছ গায়ের দাগ। বাঘ দেখে বেরিয়েই বাঁদিকে আছে এরকম প্যাঁচার মতো একটা ঘর, সেখানে নাকি প্যাঁচা আছে। আর প্যাঁচা তো রাত্রে দেখতে পায়, ঠিক জায়গাটাকে না এরকম অন্ধকার মতো করে রেখেছে। জানি না আমি তোমাদেরকে ঠিক করে কতটা দেখাতে পাচ্ছি। ওই যে বসে আছে গাছে, দেখো দেখো প্যাঁচা কিন্তু। বেরিয়ে এলাম, বেরিয়ে এসে কুমির বাবার দেখা পেলাম। কুমিরের ঘুম আর কুমিরের কান্না। সে তো দুপুরে খাওয়া দাওয়া করে ডিপ ঘুমাচ্ছে, আমাদেরকে থুড়ি পাত্তা দেবে নাকি। তারপর চলে এলাম জেব্রার কাছে, ছোট্ট ছোট্ট সাইজ, কিন্তু বেশ ভালোই লাগলো দেখে। চিড়িয়াখানা কিন্তু অনেক কিছু দেখার আছে। তারপর সোজা চলে এলাম গিরগিটি বাবার দিকে। তা গিরগিটি নাকি জানি না, তবে বন্য জাতীয় গিরগিটি এরকম কিছু একটা হবে। সবচেয়ে যেটা দেখে খারাপ লেগেছে সেটা তোমাদেরকে আমি বলবো, দাঁড়াও আগে একটুখানি তোমাদের ক্যাঙ্গারুর সাথে দেখা করে আসি। ক্যাঙ্গারু না, ক্যাঙ্গারু পরে হবে, হরিণ। এগুলো হচ্ছে মণিপুরের নাচুনে হরিণ। খারাপ লাগছে জায়গাটাতে এত হরিণ, কিন্তু গাছপালা কিছুই নেই, ওদের খাবার কিচ্ছু নেই। খুব খারাপ লাগলো দেখে, জানো না। ওরা একটা শুকনো কাঠ টেনে টেনে খাচ্ছে। দেখো কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি, কেমন কাঠটাই চিবাচ্ছে। সব দেখার পর এবার আমরা এগিয়ে গেলাম সরীসৃপ ভবনের দিকে। অ্যানাকোন্ডা দেখবো, আরও বিষাক্ত বিষাক্ত অনেক সাপ দেখবো বলে। সাপ বাবা তো আমাদের চারপাশে ঘুরেই বেড়াচ্ছে। দেখো আমরা দাঁড়াস, মানে লোকাল যে সাপগুলো হয় সেগুলো আমরা দেখি। দাঁড়াস তো আমার বাড়িতে জানো না দুই তিনটে আছে, ঘোরাফেরা করে, পাহারা দেয় আমাদেরকে। তোমাদের কার কার বাড়িতে এই সাপ আছে অবশ্যই জানিও। তারপর আমরা পরপরভাবে এগিয়ে গেলাম সাপের দিকে, কিন্তু অনেক কটা সাপ গর্তে কোথায় ছিল তাই তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। কেউটে সাপও ছিল জানো তো, দেখতে পেয়েছি। কিন্তু অ্যানাকন্ডা বা পাইথনে দেখার জন্য আমার যেটা বেশি মানে আমি ছিলাম মানে পাইথন দেখবো, সেটাকে অনেকক্ষণ পর খুঁজে পেয়েছি। দাঁড়া বাকি সাপগুলো তোমরা দেখে নাও। এটা কি একটা সাপ জানি, নাম আমি জাস্ট ভুলে গেছি। দেখতে পাচ্ছ ডোরা কাটা একটা লাউ ডগা, দেখো উপরে বসে আছে।
এবার তোমাদেরকে আমি পাইথন দেখাবোই। মা গো মা, পাইথনের সাইজটা দেখো। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে দূরে বডিটা? দেখতে পেলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি তোমাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তারপর চলে গেলাম সাপ দেখার পর দুটো ভাই বোনের দুষ্টুমি দেখতে। লুকোচুরি খেলছে, আর তোমাদের দাদাভাই বলছে দেখো তোমাদের মতো লুকোচুরি খেলছে আর মারামারি করছে। আমি আর দিদিভাই ছোটোবেলায় এভাবে মারামারি করতাম, খেলাধুলা করতাম, ওরাও আমাদের মতো এরকম করছে। দেখো না কত আহ্লাদি। সব দেখার পর একটুখানি বাবেলস কিনতে ইচ্ছা করলো, সন্দেশের মতো ছোট হয়ে গেলাম। তারপর বাবেলস উড়িয়ে সোজা চলে গেলাম পেট পুজো করতে। বড্ড বেশি খিদে পেয়েছে এত চিড়িয়াখানা ঘুরে। বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন চাপ খাওয়া দাওয়া করে বাড়ির পথে চলে আসতে হবে। দিনটা খুব ভালো কেটেছে জানো তো, খুব মজা করেছি। ছোটোবেলার জিনিসগুলো দেখতে বেশ ভালোই লেগেছে। বড় যতই হই না কেন, ছোটোবেলার স্মৃতি যখন বড় হয়ে ফিরে আসে দেখতে ভালোই লাগে। চলো বন্ধুরা, আশা করি তোমাদেরও ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমার বেল আইকনটা প্রেস করে রেখো নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নতুন ভিডিও নিয়ে খুব জলদি তোমার সাথে দেখা হবে। সবার বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। বড়দিনের সবাই কে কি কোথায় ঘুরতে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। বাই বাই, ভালো থেকো।